আমাদের দেশের এক অসাধারণ রত্ন কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার, যেখানে প্রকৃতি আর মানুষের গল্প মিলে তৈরি হয়েছে এক অপূর্ব সৌন্দর্য। কক্সবাজার শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। এখানকার সৈকতকে বলা হয় সমুদ্রের রানী। প্রতি বছর অগণিত পর্যটক আসেন এখানকার নীল সমুদ্র, সাদা বালু আর আকাশ জুড়ে মেঘের খেলায় মুগ্ধ হতে। কক্সবাজারের ইতিহাস বহু পুরনো। নামটি এসেছে ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে। তবে এখানকার প্রকৃতি ও মানুষের ঐতিহ্য আরও গভীর। স্থানীয় রাখাইন জনগোষ্ঠীর সংস্কৃতি এবং জীবনযাত্রা এক নতুন দৃষ্টিকোণ এনে দেয় এই শহরকে। এখানে প্রতিটি ঢেউ যেন এক একটি গল্প বলে। সূর্যের আলো যখন বালুর উপরে পড়ে, তখন সেই সোনালি আভা মন ছুঁয়ে যায়। ভোরের কক্সবাজার এক ভিন্ন সৌন্দর্য নিয়ে জেগে ওঠে। সূর্যোদয়ের প্রথম আলো যখন সমুদ্রকে আলোকিত করে, তখন প্রকৃতি এই রূপ যেন স্বর্গের মতো লাগে। কক্সবাজার ভ্রমণের স্বপ্ন অনেকের, তবে বাজেট কম থাকলে চিন্তা নেই। আজ আমি দেখাবো কক্সবাজারের কম বাজেটের রিসোর্ট, যা আপনার পকেটের জন্য উপযোগী এবং অভিজ্ঞতার জন্য অসাধারণ হবে। ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণ করতে ট্রেন একটি চমৎকার মাধ্যম হতে পারে। এ যাত্রাপথে দেশের প্রকৃতি, নদী এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যাবে। নতুন চালু হওয়া সরাসরি ট্রেন সেবা এই যাত্রাকে আরও আরামদায়ক করে তুলেছে। যদিও এই ভ্রমণে আমি অনলাইনে সরাসরি ট্রেনের টিকিট না পেয়ে চট্টগ্রামে ট্রেনে গিয়ে সেখান থেকে বাসে কক্সবাজার গিয়েছি। ঢাকা থেকে কক্সবাজার যায় কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। ঢাকা থেকে ছাড়ার সময় সকাল 7টা, কক্সবাজার পৌঁছায় সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং কক্সবাজার থেকে ছাড়ে সকাল 8টা এবং ঢাকা পৌঁছায় রাত 8টা 30 মিনিটে। ভাড়া জনপ্রতি 500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। চট্টগ্রাম থেকে কক্সবাজার কিভাবে যাবেন? চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকা থেকে পাবেন মার্শা ট্রান্সপোর্টের গাড়ি। এই গাড়িতে কক্সবাজার যেতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টার মতো। তবে রাস্তায় যানজট বা আবহাওয়ার কারণে সময় কিছুটা কম বেশি হতে পারে। ভাড়া জনপ্রতি 400 থেকে 450 টাকার মধ্যে হয়ে থাকে। চট্টগ্রাম থেকে কক্সবাজার রুটে বেশ কয়েকটি পরিবহন সংস্থা এই সেবা দিয়ে থাকে।
যেমন Green Line, Sohag Elite, Saint Martin Transport. Dhaka থেকে সরাসরি বাসে আসতে এসি অথবা নন এসিতে জনপ্রতি ভাড়া গুনতে হবে 900 থেকে 2000 টাকার মতো। Hanif, Saint Martin, Green Line ছাড়াও আরও কিছু জনপ্রিয় বাস প্রতিদিন ঢাকা টু কক্সবাজার রুটে যাতায়াত করে থাকে। আপনাদের এই রিসোর্টটা তো খুব পপুলার হয়েছে যে 200 টাকায় নাকি রাত্রি যাপন করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সিজনে আসলে এই 200 টাকায় থাকতে পারবে,
সিজন আনসিজন কোনো হিসাব নেবে, এক রুমে 5 জন থাকা যায়।
পাঁচজন থাকা যাবে।
হুম,
ও মানে 1000 টাকায় টোটাল পাঁচজন রাত্রি যাপন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারবিকিউ করে খাওয়ার সিস্টেম আছে এখানে।
হ্যাঁ, সিস্টেম আছে,
ঘরগুলোর সামনে এমন সুন্দর সুন্দর গাছ লাগানো আছে ফুলের, যা দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। আর এখানে বসে বসে দারুণ সময় কাটাতে পারবেন। সামনে সমুদ্রের গর্জন শুনতে পারবেন ওই জায়গাটাতে বসে। এখানে যারা ঘুরতে আসবেন তাদের জন্য উন্মুক্ত এটা। এখানে আপনারা চারজন থাকতে পারবেন, এখানে দুজন আর এখানে দুজন, না চারজন থাকতে পারবেন।
7 জন থাকতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানের পরিবেশ সত্যি বলতে অনেক ভালো লাগবে। আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসলে বেশি ভালো লাগবে। আপনারা এখানে আড্ডা জমাতে পারবেন। আর এখানে কি এক্সট্রা কোনো কাপল রুম আছে? না এগুলোই?
এক্সট্রা কাপড় রুম আছে।
আমরা এখন একটা কাপল রুম দেখব, এই রিসোর্টের কাপল রুম। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরি ড্রেসিং টেবিল আছে। এই হলো বেড, আর পাশেই হলো বাথরুম। এটার বাথরুম, এটাও হাইকমোড না? এই যে এটাও হাইকমোড বাথরুম।
এক্সট্রা রুমের মধ্যে থাকতে চাই, যেমন কি মনে করেন আমাদের রুমে কাপড় রুমে 3 জন লোক আইছে, এরা 4 জনে বেডে থাকতে চায় না, 2 জন মিলা এই যে ওই রকম একটা সুযোগ দেওয়া হয়।
হুম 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 মানে এক্সট্রা কেউ আসলে থাকতে পারবে তাদের সাথে।
হ্যাঁ, আর এখানে যদি বসে নিচে বসে যদি আড্ডা দিতে চায় একটা।
ও এই জন্য আর কি রাখছেন এটা। ও আচ্ছা, তো এই দেখেন টোটাল রুমের পরিবেশটা আপনাদের দেখাই। এটাই হলো সম্পূর্ণ রুমের ভিউ। আর এখান থেকে বের হলেই এই যে এই সমস্ত জায়গায় বসে বসে আপনারা এখানকার এই গ্রাম্য ফিলগুলো নিতে পারবেন। এই রিসোর্টের সুন্দর একটা পরিবেশ থেকে আপনারা সাগরের দৃশ্য দেখতে পাবেন। এই যে এটা, এর উপরে উঠলে আপনারা সাগর দেখতে পাবেন। এই যে এখান থেকে সাগরের ঢেউ সুন্দরভাবে দেখা যায়। মোট কথা হলো এখানের পরিবেশ আপনাদের মুগ্ধ করবে, বেশ ভালো লাগবে আপনাদের। দেখছেন চারপাশটা একেবারে বিস্তীর্ণ মাঠ, সমুদ্রের গর্জন এখানে বসে বসে শুনতে পারবেন। আর এই পরিবেশটা আপনারা বন্ধুরা মিলে আড্ডা দিতে পারবেন। এখানে আপনারা রাত্রি যাপন করবেন, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই রিসোর্টের নাম্বার দেওয়া থাকবে। আসার আগে অবশ্যই ফোন করে তারপরে এই রিসোর্ট বুকিং করবেন।
কক্সবাজার ঘুরতে আসলে বেশিরভাগ পর্যটক বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট কটেজ খুঁজে থাকেন। আজকের এই ভিডিওতে আপনাদের মেরিন ড্রাইভ ইকো ক্যাম্প রিসোর্টের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে ফ্যামিলি এবং বন্ধুবান্ধব কিংবা একা একা কক্সবাজার ঘুরতে আসলে অনেক কম খরচে রাত্রিযাপন করতে পারবেন। এই রিসোর্টে কাপল রুমগুলোতে 2 থেকে 4 জন থাকতে পারবেন মাত্র 1500 টাকা ভাড়ায়। তাঁবু জনপ্রতি 350 টাকা। সাথে বিচ ক্যাম্প, রিসোর্ট ক্যাম্প করতে পারবেন। তবে বিচ ক্যাম্প করতে হলে সর্বনিম্ন 12 জনের গ্রুপ নিয়ে আসতে হবে। এখানে ডরমেটরিতে সর্বোচ্চ 5 জন থাকতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি 200 টাকা করে। এখানে থাকার পাশাপাশি রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে খাবার প্যাকেজ রয়েছে, যেখানে থাকার ভাড়ার সাথে 500 টাকা যুক্ত হবে জনপ্রতি। খাবারের মেনুসহ বিস্তারিত এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
মেরিন ড্রাইভ ইকো ক্যাম্পে আপনারা আসবেন কিভাবে? কক্সবাজারের কলাতলি থেকে অটোতে এখানে আসতে 50 টাকা ভাড়া লাগবে জনপ্রতি। এটা হলো কাকড়া বিচের একটু সামনে, আর হিমছড়ির থেকে কিছুটা সামনে আসলেই আপনারা এই রিসোর্টটা পাবেন। চলে আসছি হিমছড়িতে। এই যে সামনেই সুবিশাল সাগর দেখতে পাচ্ছি, আর সাগরের গর্জন শুনতে পাচ্ছি। আর এই পাশেই হলো হিমছড়ির মেইন স্পট, যেখান থেকে আপনি সাগরের সুন্দর ভিউ দেখতে পারবেন এই পাহাড়ে উঠলে। আর এখানে এখন নাস্তা করব।
একটা বড় আবদার ছিল, কক্সবাজার কোন সময় আইনেই তো, সেজন্য আমার অনেক ড্রিম ছিল কক্সবাজার আসার। আমার এবার চাচার কাছে বললাম, সে আমার আবার আমার ড্রিমটা পূরণ করলো, অনেক ভালো লাগতেছে।
সিঙ্গার আর সমোসা আসলে গরম গরম এগুলো খেতে, ও এটা পেঁয়াজে মনে হচ্ছে আমাদের এলাকার বড়া পিঠা।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে প্রকৃতি উপভোগ করার পর চলে যাব ইনানি পাটুয়ার টেকের দিকে, কারণ ও ওইদিকে কখনো যায়নি। মোট কথা ও কক্সবাজার কখনো আসেনি। তো ইচ্ছা আছে, আমার একটা কলিগ আসতেছে এখানে বাইক নিয়ে, ওনাকে নিয়ে যাব ওই দিকটায়। আপনারা হিমছড়ি আসলে এরকম ফুটপাত থেকে এরকম পেঁয়াজি খাওয়ার চেষ্টা করবেন, অসাধারণ টেস্ট এটা। চিংড়ি মাছের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই পেঁয়াজির মধ্যে কি চিংড়ি মাছ দেওয়া নাকি? চিংড়ি মাছ এরকম একটা ঘ্রাণ পাচ্ছে, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি। দেখ কেমন খেয়ে।
সিঙ্গার থেকে এটা বেটার।
আসলেই বেটার।
আমরা হিমছড়ি থেকে এখন যাচ্ছি ইনানি বিচের দিকে। আমার কলিগ এসে হাজির।
আপনি যদি কক্সবাজারের আসল সৌন্দর্য দেখতে চান, তবে আপনাকে হিমছড়ির পর থেকে যাত্রা শুরু করতে হবে মেরিন ড্রাইভ রোড ধরে টেকনাফ পর্যন্ত। যা দেখবেন তা সারা জীবন মনে থাকবে। পাটুয়ার টেকের পর থেকে প্রকৃতি ছবির মতোই সুন্দর। তাই কক্সবাজার ঘুরতে আসলে এই মেরিন ড্রাইভ রোড অবশ্যই ঘুরে দেখবেন।
ইনানি বিচ যাওয়ার পথে এইরকম একটা ঝাউবন পড়বে। এই জায়গাটাতেও আপনারা ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস। একটা রাস্তার মোড় পরে সেই মোড়ের ওখানে নেমে যাবেন। ওখানে নেমে এইরকম ঝাউবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে তারপর আপনারা ইনানি বিচ যাবেন। অনেকগুলো নৌকো দেখতে পাবেন, এগুলো বেশি দেখতে পাবেন পাটুয়া টেকের পর থেকে। এখন আমরা ইনানি বিচ যাওয়ার আগে একটা জায়গা পড়ে, যে জায়গাটিকে আমি মিনি নারিকেল বাগান বলি। দেখেন চারপাশটাই প্রচুর নারিকেল গাছ। নারিকেল গাছগুলো আপনাদের দেখাই। এটা ইনানি বিচ যাওয়ার আগে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে কিন্তু ইনানি বিচ, এর কিছুটা আগেই এই জায়গাটা পড়ে। এইরকম মনোরম পরিবেশে আপনারা ছবি তুলতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। আর এখানে এত পরিমাণ বাতাস, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। জেলেদের এরকম ডিঙ্গি নৌকোগুলো পাবেন, যেগুলো মাছ ধরার জন্য সাগরে যায়। এখানে এসে কিছু রেখে দিয়েছে। সামনে ওই যে পিছনে আরও দেখতে পাচ্ছি স্থানীয় লোকজন এখানে বসে দেখেন সময় কাটাচ্ছে, বাতাস খাচ্ছে।
ইনানি সমুদ্র সৈকত কক্সবাজার থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের অংশ হলেও এর সৌন্দর্য ও বৈশিষ্ট্য একেবারেই আলাদা। ইনানি সৈকতের আরেকটি আকর্ষণ হল এর নুড়ি পাথর আর শিলাখণ্ড। এখানে হাঁটলে মনে হবে প্রকৃতির শিল্পকর্মের মধ্যে হাঁটছেন। ইনানি সমুদ্র সৈকত শুধু একটি ভ্রমণস্থান নয়, এটি প্রকৃতির সান্নিধ্যে এক প্রশান্তি। আপনি যদি প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তবে ইনানি আপনার জন্য অপেক্ষা করছে। বাংলাদেশের কক্সবাজারের এই বিস্তীর্ণ সি বিচ প্রকৃতির অপার দান।
ইনানি সি বিচ তার নির্মল পরিবেশ, স্বচ্ছ জলরাশি এবং বেলাভূমির অপূর্ব শোভায় মন ছুঁয়ে যায়। এই সৈকতের পরিবেশ এতটাই মনোরম যে আপনি এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। ভোরের সূর্যোদয় আর সন্ধ্যার সূর্যাস্তের দৃশ্য যেন এক রঙিন স্বপ্ন।
এই সবগুলোই কি আনারকলি?
কাঁচা খাবেন না পাকা খাবেন?
পাকা খাবো, পাকাটা ভালো আর কি।
পাকা দিলে পাকা দিতে।
আপনারা ইনানি বিচ আসলে বা কক্সবাজারে ঘুরতে আসলে এরকম বিভিন্ন জায়গায় আনারকলি পাবেন, আনারকলি খেতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছি দূরেই ইনানি বিচ, আমরা ইনানি বিচেও গিয়ে আপনাদের দেখাবো।
চিনি দিয়েছেন না লবণ?
চিনি টক ঝাল মিষ্টি খেতে খুবই টেস্ট।
এটা খেয়ে দেখ, ওইটা খাইছ আর এটা খেয়ে দেখ।
আগে রসটা খেয়ে ফেলবেন, তারপর চামচ।
খাইছো এরকম ফল কখনো?
First time.
10-এ কত দিবি এটা?
9।
ইনানি বিচ ঘুরতে আসলে এই বাইকে আপনারা লাল কাঁকড়ার বিচে যেতে পারবেন। এই বাইকে কিভাবে চড়াও এটা?
এটা দিয়ে ভাই একবার পুরো বিচটা ঘুরবেন, লাল কাঁকড়া পাথর সব কিছু দেখে আসবেন।
এই বাইকে ঘন্টা প্রতি ভাড়া দাও না?
হ্যাঁ, না রাইট প্রতি একবার যদি পুরো বিচটা ঘুরেন 400 টাকা, আর যদি অর্ধেক বিচ ঘুরেন 200 টাকা।
রাইড প্রতি কত? 200 টাকা।
চালাই ঘুরে আসেন।
না, আমরা এখানে ঘুরে চলে যাব, টাইম শর্ট,
এখন গেলে তো লাল কাঁকড়াগুলো দেখে আসতে পারতেন।
এখন যাবো না ভাইয়া। ঘোড়া চড়তে কত টাকা লাগে? 100 টাকায় কতটুকু ঘুরাবেন? কোন পর্যন্ত যাবেন?
এখান থেকে ওই কুটি আছে, কুটি থেকে ঘুরে আসবেন।
দেখা যাচ্ছে খুঁটি, এতটুকু ঘুরাবেন 100 টাকা।
হ্যাঁ, কুটিতে। হ্যাঁ।
100 টাকায় নেন, কম টম নেন না? এত বড় ঘোড়া তো এর আগে দেখি নাই কখনো, ওর থেকেও লম্বা এই ঘোড়াটা। এখন সিজন না, তারপরও পর্যটক আসছে ভালোই। এই যে চেয়ারগুলোতে বসে বসে ঘন্টা প্রতি ভাড়া নিয়ে এরকম সাগরের বিশাল জলরাশি এখানে বসে উপভোগ করতে পারবেন। এই নৌকোগুলোতে করেই জেলেরা মাছ ধরে মধ্যসাগরে গিয়ে। এই যেখানে প্রচুর দেখা যাচ্ছে। এই যে আমি এখন আছি হোটেল টিউলিপের ঠিক সামনে। এখানে এসে আপনারা সময় কাটাতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে দেখেন চারপাশটা, এই যেখানে দোলনা আছে, দোলনায় বসে দোল খেতে পারবেন, সাগরের এরকম ভিউ উপভোগ করতে পারবেন। তারপর এই দেখেন এখানে অনেক কিছু আছে, এই যে কাঁকড়ার আদলে তৈরি করা এরকম। তারপর সামনে এই যে দেখতে পাচ্ছি এখানে এই হোটেলের যারা পর্যটক আছে, যারা এই হোটেলে থাকবে তারাই শুধু এখানে বসতে পারবে, এগুলো শুধু তাদের জন্য। ব্রিজের একদম শেষ প্রান্ত থেকেই জাহাজগুলো ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এটা নিয়েও আমি টুডে টুমোরো ভিডিও করব, দেখতে পাবেন। আর চারপাশটা এরকম।
যারা সাগরে জাহাজ ভ্রমণ করে সেন্ট মার্টিন যেতে ভয় পান, তাদের জন্য আছে কক্সবাজারের পাটুয়ার টেক। এখানে আসলে আপনারা সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। সেন্ট মার্টিনে গেলে আপনারা কি দেখেন? সেন্ট মার্টিন মূলত প্রবাল পাথরের জন্য বিখ্যাত। তো এখানেও আসলে আপনারা প্রচুর প্রবাল পাথর পাবেন। গতবার যখন পাটুয়া টেক আসি তখন কিন্তু পিছনে যে বাঁধগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল না, বাট এখন কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি। এখানে মনে হচ্ছে যে সাগরের পাড় ভেঙে যাচ্ছে, যার কারণে এই বাঁধগুলো দেওয়া হয়েছে। এইটা দেওয়াতে এই জায়গাটা আরও সুন্দর লাগছে। চারপাশে দেখেন কি পরিমাণ প্রবাল পাথর। যাই হোক, এখন আমরা এই চারপাশের সাগর ড্রোন ফুটেজে দেখব।
প্রকৃতির এক অপার বিস্ময়, যেখানে পাথরের গল্প বলে স্রোতঙ্গিনী নদী, আর বাতাসে ভেসে আসে ইতিহাসের সুর। পাটুয়া টেক বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি অনন্য স্থান। এ জায়গাটি বিখ্যাত এর পাথরের জন্য, যা এখানকার নদী ও প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এক অবিচ্ছেদ্য অংশ। পাথর এখানকার জীবনের একটি বড় অংশ। স্থানীয় মানুষের জন্য এটি শুধু জীবিকা নয়, এটি তাদের ঐতিহ্যের অংশ। পাথরের স্তূপ আর মেঘের খেলা দেখতে এখানে প্রতিদিনই ভিড় করেন প্রকৃতি প্রেমীরা। পাথরের রানী পাটুয়ার টেক কেবল একটি জায়গা নয়, এটি প্রকৃতি আর মানুষের এক আশ্চর্য মিলনক্ষেত্র। আসুন একবার দেখে যান এবং মুগ্ধ হন এই অপরূপ সৌন্দর্যে। পাটুয়া টেকে ভ্রমণের সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। ক্যাম্পিংয়ের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম আনুন, স্থানীয় খাবারের স্বাদ নিতে ভুলবেন না, আর অবশ্যই পরিবেশের প্রতি সচেতন থাকুন। কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে এখানের দূরত্ব মাত্র 31 কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো।
পাটুয়ার টেকের একেবারে বিচের কাছাকাছি। এই জায়গাগুলোর মতো জায়গা আপনারা সেন্ট মার্টিনে পাবেন। এইরকম চারপাশে অগণিত প্রবাল পাথর আর এইরকম সুন্দর ঢেউয়ের দৃশ্য, আপনাদের মন মুহূর্তেই ছুঁয়ে যাবে এমন সুন্দর দৃশ্য।
দেখেন চারপাশটা কি সুন্দর। সেন্ট মার্টিনের ফিল নিতে হলে আপনাদের এই পাটুয়ার টেক আসতে হবে। কক্সবাজার সি বিচে এখন ঘুরতে আসছি, সুগন্ধা বিচ। দেখেন চারপাশে প্রচুর পর্যটক আসছে এখানে। সাগরে নামার সময় যদি প্রয়োজনীয় কোনো জিনিস থাকে এগুলো কোথায় রাখবেন, এখানে কিন্তু বেশ কিছু লকার পাবেন। এই লকারে কত ভাড়া? 40 টাকা এক ঘন্টা। আপনাদের যেগুলো গোসল করার টাইমে দরকার নেই, ব্যাগ বাড়তি যেগুলো থাকবে এগুলো আপনারা লকারে রাখতে পারবেন, ঘন্টা প্রতি 40 টাকা। এখানে আসলে অ্যাভেলেবেল ফটোগ্রাফার পাবেন, তবে ছবি তোলার আগে অবশ্যই বলে নেবেন যে আপনি কয়টা ছবি তুলবেন এবং কত টাকা দিবেন, কারণ তারা কিন্তু আপনাকে 10টা ছবির কথা বলে 20-30টা তুলে বা 200 ছবি তুলে ফেলবে। তখন আপনার কাছে একটা টাকা দাবি করে বসবে, যে টাকা দেওয়ার মতো আপনার সামর্থ্যও থাকবে না। অতএব এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা সাগরের পাড়ে চলে আসবো।
এবার আপনাদের কক্সবাজার ভ্রমণে কিছু টিপস। কক্সবাজারে অনেক হোটেল রয়েছে, তবে শীর্ষস্থানে থাকা হোটেলগুলো আগে বুকিং করে নিন, বিশেষ করে ছুটির সময় বা পিক সিজনে। সমুদ্র সৈকতে সাঁতার কাটতে গেলে নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট ব্যবহার করুন এবং সাঁতার কাটার সময় সিগন্যাল চিহ্ন বা লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলুন। কক্সবাজার বিচের পাশাপাশি উখিয়া, ইনানি বিচ এবং সেন্ট মার্টিন দ্বীপও ঘুরে যেতে পারেন। সেন্ট মার্টিন দ্বীপ সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। কক্সবাজারে গরম, আর্দ্র এবং বৃষ্টিপাতের আবহাওয়া থাকে, বিশেষ করে বর্ষাকালে। তাই গরম কাপড় এবং সানস্ক্রিন ক্রিম সাথে নিতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। বাংলাদেশ ট্যুরিজমের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। আল্লাহ হাফেজ।